হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়ার থেকে চলে যান তখন মা আয়েশাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেন। একবার মা আয়েশা সে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খেলা দেখতে ইচ্ছা করে। যেহেতু তার বয়স কম ছিল, খেলা দেখতে ইচ্ছা করে। দুজাহানের বাচ্চা আখিরি নবী, যার নাকি সময়ের এত মূল্য ছিল যা বলে শেষ করা সম্ভব না, তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন, তারপরেও তার সময়কে, তার কর্মকে পেছনে রেখে তার খেলা দেখাটাকে গুরুত্ব দিয়ে তাকে খেলা দেখার জন্য নিয়ে গেলেন। খেলার মাঠ শুরু হয়ে গেল, খেলা দেখতেছেন খেলা দেখতেছেন, এমত অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কাজ চলে আসে, তারপরও তিনি ওই কাজে যান না। কারণ তিনি চিন্তা করেন, আমার ওয়াইফ সে খেলা দেখতেছে, ছোট মানুষ। এই কারণে আমরা আমাদের স্ত্রীদের উপর সহানুভূতি সহানুভূতিশীল হব। শুনেন, আমরা মনে করি স্ত্রীকে নিয়ে একটু বাইরে বের হইলে কি না জানি হয়ে যায়, পর্দার খেলাফ হয়ে যায়। না, তারা তো ঘরের মধ্যে বন্দি থাকবেন, আমাদের মা বোনরাও তো বাইরে বের হবে, বাহিরের দৃশ্য তাদের তো দেখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াকে ভ্রমণ করার জন্য বলছেন, সেখানে স্ত্রীদের কথা নিষেধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম জাতি প্রত্যেককেই বলেছেন, তোমরা আমার দুনিয়াকে ভ্রমণ করো এবং দেখো। সে সুবাদে আমরা স্ত্রীদেরকে নিয়ে ভ্রমণ করব। এ কারণে স্বামী যারা আছি স্ত্রীদের উপর সহানুভূতিশীল হব।